ওই যে চাচাটা বই রয়েছে না, তুমি ওই চাচার লগে আধা ঘন্টা একটু টাইম পাস করে একটু বয়ে কথা কও।
হ্যাঁ।
আমি চাচা সুন্দরী মাইয়াটা একা একা আছে, বাড়ির যাইয়া একটু চাচার মাইয়াটা লগে দেখা করে আসি।
হ্যাঁ দোস্ত, ভালো হবে, তুমি যাও। হ্যাঁ, আমি যাইতেছি চাচার কাছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি চাচার লগে একটু বইয়ে কথা কও।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছো তুমি?
হ্যাঁ, কেমন আছো তুমি? কি কাম করতেছো চাচা?
এই যে কাম করতেছি বাবা,
চাচা, এই যে মাছ টাছ পাওনি চাচা, এই যে কেমনি কে- সংসার ভালোই চলতেছে, জীবন যাপন নাকি চাচা?
পাই খালে একটু পরে মরে। হ্যাঁ বাবা, কি রে বাবা, তুই তো আমার লগে এত কথা কখনো কস না, ঘটনা কি?
চাচা, এই আমার একটা বন্ধু আছে না, তুমি তো চিনো, ওই যে আমার বন্ধুটা, আহ, এই তোমার বাড়িতে গেছে, তোমার না একটা সুন্দরী মাইয়া আছে, ওইটার লাগে একটু টাঙ্কি মারতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি বাবা বিয়ে করছো নাকি?
হ্যাঁ বাবা, করছি তো বিয়া।
তাহলে আগে তোমার ঘর সামলাও, আমি তো এখনো বিয়েই করি নাই।
হ্যাঁ হ্যাঁ, কও কি? হ্যাঁ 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 হ্যাঁ।